ইউক্রেন ইস্যুতে ন্যাটোর পরিকল্পনা ফাঁস করল pentagon. ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়া নিয়ে ন্যাটোর পরিকল্পনা ফাঁস করে দিল মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর pentagon. ফাঁস হওয়া এই পরিকল্পনায় দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। pentagon জানিয়েছে, পশ্চিমা দেশগুলো ইউক্রেনের সামরিক চাহিদাগুলো বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করবে এবং প্রতিটি ক্ষেত্রে সরবরাহ নিশ্চিত করতে নির্দিষ্ট ন্যাটোভুক্ত দেশ দায়িত্ব নেবে। বুধবার রুশ সংবাদ সংস্থা তাস এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, pentagon এর এক উচ্চপদস্থ প্রতিনিধি জানিয়েছে, ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের অধীনে আটটি সক্ষমতা জোট তৈরি করা হয়েছে। এই জোটগুলো ইউক্রেনকে অস্ত্র সরবরাহ ও সামরিক চাহিদা পূরণের জন্য কাজ করবে। তিনি বলেছেন, প্রত্যেকটা জোট ইউক্রেনের সামরিক ক্ষমতার এক একটি দিকের প্রতিনিধিত্ব করবে এবং অন্তত দুটি পৃথক ন্যাটো দেশ যৌথভাবে এগুলো পরিচালনা করবে। এই জোটগুলোর নেতারা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইউক্রেনের সামরিক প্রয়োজন ও রোডম্যাপ তৈরি করবেন। এর মধ্যে থাকবে বিমান বাহিনী, সাঁজোয়া যান, আর্টিলারি, ডিমাইনিং, ড্রোন, একীভূত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে বৃহস্পতিবার জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের পঁচিশতম বৈঠক অনুষ্ঠিত হবে। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন এই বৈঠকে অংশ নেবেন। পশ্চিমা দেশগুলোর এই সমন্বিত পরিকল্পনা ইউক্রেনের দীর্ঘমেয়াদী সামরিক সক্ষমতার বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।